তোকেই তো ডাকলাম, দাঁড়া এই জায়গায়, বস বস বস।
কি পান?
বলতেছি কই যাস?
ওই যে ওই বাগানে পাখি মারছে বন্দুক দিয়ে, তাই দেখতে গেলাম।
বন্দুক দিয়ে পাখি মারতেছে?
হ্যাঁ, আরে ভাবি এত বড় বন্দুক ঠা ঠা করে মেরে দিলে, পাখিগুলো সব মেরে দিয়েছে ভাবি।
আচ্ছা, হুম, ও আহারে কষ্ট হইতেছে।
কষ্ট হয় না, পাখিগুলো উড়ে উড়ে বেড়ায়, কত সুন্দর দেখতি, কাকু করে শব্দ করে।
আচ্ছা, ওরা যে বন্দুক দিয়ে পাখি মারতেছে, তোর এরকম বন্দুক চালাইতে ইচ্ছে করে না?
আমার তো খুব ইচ্ছা করে, কিন্তু অত টাকা পাবো না, বাড়িতে টাকার কথা বললি কয়েছে না তোর টাকা দেওয়া যাবে না, টাকা নেই ভাবি, এই জন্য বন্দুক কিনতে পারি না। আমার খুব ইচ্ছা বন্দুক চালানোর,
বোকাটা, তুই চাইলেই তো বন্দুক চালাতে পারিস, যখন তখন চালাইতে পারিস, কেন চালাস না বলতো?
যখন তখন চালাতে পারি।
হ্যাঁ,
কে ভাবি, আপনার কাছে বন্দুক আছে?
আরে না বোকা, বন্দুক তো তোর নিজের কাছে আছে, তুই টাকা দিয়ে কেন কিনতে যাবি?
আমার কাছে বন্দুক আছে?
তোর কাছে যে বন্দুক আছে এই বন্দুক ওই যারা পাখি মারতেছে ওদেরটা না, ঠিক আছে? তোরটা অনেক দামি বন্দুক, আর এইটা দিয়ে তুই যদি পাখি মারতে যাস অনেক মজা পাবি।
আমার কাছে দামি বন্দুক আমি জানি না ভাবি কনে আছে আমার কাছে।
শুন শুন, আরেকটা কথা, ওদের বন্দুকে তো যে গুলি ঢুকাই নিতে হয়, তারপর গুলি শেষ হয়ে গেলে ওরা আর পাখি মারতে পারে না। তোর কাছে যে বন্দুকটা আছে ওই বন্দুকটা দিয়ে যদি পাখি মারিস না, সারা দিন সারা রাত মারলেও গুলি শেষ হবে না।
তা আমার কাছে তো আমি বন্দুক দেখি না, কই আপনি কখন দেখেছেন আমার কাছে বন্দুক?
আরে আমি তো এখনো দেখতেছি তোর কাছে বন্দুক আছে।
কই আমার কাছে বন্দুক তো নেই।
আরে হাদারাম বোকা, বন্দুক দেখতে চাস?
হ্যাঁ,
কিভাবে গুলি করে সেটা দেখতে চাস? তাইলে চল আজকে বন্দুক চালানো শেখাবো।
আমার বন্দুক চালানো শিখাবেন?
হুম, তোর সাথেই তো বন্দুক আছে।
আমার বন্দুক দেখাই দেবেন? কই আমি তো দেখতে পাচ্ছি না, আমার কাছে কই বন্দুক?
আয় আমি শেখাচ্ছি, সত্যি শিখবি তো?
হ্যাঁ না, আয় আমি তো দেখাচ্ছি বন্দুক, বন্দুক দেখাচ্ছি।
Rolling action.
আচ্ছা চল, তোর বন্দুকটা আজকে তোকে আমি দেখাবো। আয়,
হ্যাঁ আমার কাছে বন্দুক রয়েছে, আমি জানি না, আপনি দেখাবেন না নাকি?
তুই আয় না, আয়। আয় বস এখানে। আজকে আমি তোকে খুব সুন্দর করে তোর বন্দুকটা কিভাবে চালাইতে হবে এটা দেখাবো।
তা আমার কাছে তো বন্দুক নেই, আগে দেখান আমার বন্দুক কানে।
এই শোন, তোর বন্দুকটা তোর সাথে আছে, হাত দে, এই জায়গায় হাত রেখে দেখ।
ও আপনি এই বন্দুকের কথা বলছেন? হ্যাঁ, তাই এই বন্দুক চালাতে গেলে না বউ লাগে।
হুম, আরে বউ লাগে না এখন, এই বন্দুক চালাইতে গেলে শুধু একটা ভাবি থাকলেই হয়।
তার মানে আপনি চালাবেন?
আমি চালাবো না তো বোকা, তুই চালাবি।
আমি চালাবো?
হ্যাঁ, তুই না চালাইতে চাইলি এতক্ষণ যে সবাই বন্দুক চালায়।
আপনি হেল্প করবেন?
হ্যাঁ, আমি খালি তোকে দেখাবো। আয়।
তো চলেন। তাক করবি, অমনি তাক করবি।
আ বুঝতে পারছি।
আবার ভুল জায়গাতে গুলি করে থামান। হ্যাঁ, রেডি, রোলিং, অ্যাকশন।
এই শোন, তুই তো এমনিতে আবার কিছুই বুঝিস না। বন্দুকটা কিন্তু ছোট্ট একটা জায়গা, ঠিক আছে, ওখানে দিতে হবে, নইলে কিন্তু ভুলভাল জায়গায় তুই যদি গুলি করিস তাহলে কখনোই পাখি শিকার করার মজা পাবি না। নে।